এখন তো বারো চোদ্দো ঘন্টা, পনেরো ঘন্টা, ষোলো ঘন্টা কোনো ঠিক নেই, নাইটও কাজ হচ্ছে।
আমি আর মা যাচ্ছি পৃথিবীর সব থেকে বড় দুর্গা বানানো দেখতে। এই জায়গাটা একেবারেই দেখুন পুরো মাঠের মধ্যে, যেহেতু এত বড় একটা কর্মযোগ্য সেই জন্যে যথেষ্ট পরিমাণ জায়গাও প্রয়োজন আছে।
আমরা সত্তর আশি ফুট পর্যন্ত আমাদের মূর্তি করা আছে।
করবোই যখন সবচেয়ে বড় করবো।
মানে কল্যাণীকে লড়াই দেওয়ার জন্য কি আপনারা কিছু ভেবেছেন?
এবার হ্যাঁ, না লড়াই দেওয়ার জন্য মনে হয় না, কেন বড় পুজো করার চেষ্টা ছিল।
হ্যাঁ, মা দুর্গার মূর্তি কতটা বড় আপনারা নিশ্চয়ই অনুমান করতে পারছেন।
এর আগে দেশপ্রিয় পার্কে হয়েছে অষ্টআশি ফুট, যে কোনো কারণে মানুষ দেখতে পায়নি ঠাকুরটা।
হুম,
আজকের গন্তব্য কামালপুর, নদিয়া জেলার ধানতলা থানার অন্তর্গত একটি ছোট্ট গ্রাম। আর এই ছোট্ট গ্রামেই নাকি এবার ঘটতে চলেছে এক বিশাল বড় অঘটন। প্রস্তুত হতে চলেছে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা। বিশ্বের সবচেয়ে বড় দুর্গা। এর আগে আমরা দেশপ্রিয় পার্কে দেখেছি অষ্টআশি ফুটের দুর্গা, এটা নাকি সে অষ্টআশি ফুটের চেয়েও বড়। চলুন দেখে আসি কত বড় সেই দুর্গা।
আমি আর মা যাচ্ছি পৃথিবীর সব থেকে বড় দুর্গা বানানো দেখতে।
রানাঘাট দত্তফুলিয়া রুটের একটি অন্যতম স্টপেজ হল পূর্ব নওয়াপাড়া। সেই পূর্ব নওয়াপাড়া মোড় থেকে ডান দিকের রাস্তাতে ঢুকলেই আমরা যেতে পারবো এই কামালপুর গ্রামে। তো আমরা সেই পথেই এখন চলছি। কামালপুরের অভিযান সংঘ এবছর এই অভিনব বিষয়টি দর্শককুলের সামনে উপস্থিত করতে চলেছে। তো পূর্ব নওয়াপাড়া মোড় থেকে সেই অভিযান সংঘের দূরত্ব মেরে কেটে সাড়ে চার কিলোমিটার। পথের দুধারে একেবারে গ্রাম্য পরিবেশ, যা উপভোগ করতে করতে আমরা পৌঁছাতে লাগলাম অভিযান সংঘের সেই প্রতিমা নির্মাণ স্থলের উদ্দেশ্যে।
যেতে একটু ভুল হয়ে গেছিল, আমরা অভিযান সংঘের মাঠটি ছাড়িয়ে বেশ কিছুটা এগিয়ে চলে গেছিলাম, ফলে আমাদেরকে উল্টো পথে আবার ফিরতে হলো। ওই যে দেখুন দূরে মাঠের মধ্যে বাঁশের স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যেই পুরো বিষয়টি আমাদের দৃষ্টিগোচর হয়ে গেছে। এবার আমরা আস্তে আস্তে কাছে চলে যাব সেই বিশ্বের সবচেয়ে বড় প্রতিমা কিভাবে তৈরি হচ্ছে সেটি দেখার জন্য।
অনেকদিন পরে আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে আসছি। সামনেই দুর্গাপুজো এসে গেছে প্রায়, আর খুব অল্প কয়দিনই আছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর সেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোতে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা দেখতে আমরা চলে এসেছি আজ নদিয়া জেলার কামালপুর নামক একটি গ্রামে। এখানকার অভিযান সংঘ সেই দুর্গাপুজো এবার বিশ্বের সবচেয়ে বড় দুর্গাপুজোর স্বীকৃতি লাভের প্রচেষ্টায় গত পয়লা বৈশাখ থেকে তারা কর্মযজ্ঞ শুরু করেছে এবং একটা গোটা মাঠ জুড়ে বিরাট এক কর্মযজ্ঞ সেই পয়লা বৈশাখ থেকে চলছে। তো সেই কামালপুর গ্রামে আমরা আজকে পৌঁছে গেছি। এখানে এসে দেখতে পাচ্ছি যে আহ মণ্ডপের স্ট্রাকচার অনেকটাই হয়ে গেছে, যার গায়ে দুর্গাটিকে বা গোটা মূর্তিটিকে আহ আটকানো হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে স্ট্রাকচারটা দেখা যাচ্ছে, আপনাদের পুরোটা দেখাবো বিশ্বের সবচেয়ে বড় দুর্গা। প্রথমেই জানিয়ে রাখি এখানে কিভাবে আসবেন। যারা শিয়ালদা বা কলকাতার দিক থেকে আসতে চান, আপনারা শিয়ালদা থেকে রানাঘাট লোকাল ধরে রানাঘাট স্টেশনে নেমে স্টেশনের পূর্ব পাড়ে এসে ওখান থেকে অটো ভাড়া করে আপনারা কামালপুর গ্রামে পৌঁছে যেতে পারেন। আর যারা বর্ধমান দিক থেকে আসবেন, আপনারা বর্ধমান থেকে ব্যান্ডেল এসে, ব্যান্ডেল থেকে নৈহাটি এসে, নৈহাটি থেকে আপনারা রানাঘাটে এসে এখানে আসতে পারবেন। কারিগর আছেন যারা বা পুজো কমিটির সঙ্গে যারা যুক্ত আছেন ওনাদের সঙ্গে কথা বলবো এবং মোটামুটি কেমন অবস্থায় শেষ পর্যন্ত গিয়ে দাঁড়াবে সেটার একটা অনুমানের চেষ্টা করব।
দুর্গা প্রতিমার কাছে এবার আমরা পৌঁছাবো। পিচ রাস্তা থেকে আমরা জমির পথে নামছি। রাস্তা থেকে জমিটি অনেক নিচু, যেহেতু এগুলো ধানের জমি, তো সেই ধানের জমিতেই গোটা কর্মকাণ্ডটি চলছে। অনেক দূর থেকে বাঁশের স্ট্রাকচারগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন।
এবার আমরা এগিয়ে চলেছি। ডান দিকে দেখুন একটি হাত দেখা যাচ্ছে। সামনে যেটাই এখন বানানো হচ্ছে এটি হচ্ছে মহিষাসুর। এটি মহিষাসুরের ডান হাত এবং মহিষাসুরের বুকের অংশটি এখানে বানানো হচ্ছে। দেখুন কি বিশাল আকার তার। এরপর আমরা আরো সামনে এগিয়ে যাব। নানান জায়গাতে অনেক শিল্পী এখানে কাজ করছেন। একদম বাঁদিকে আপনারা দেখলেন বাঁশের স্ট্রাকচার, আর এখানে দেখুন ছোট ছোট অংশে অনেক জায়গাতেই কাজ চলছে। শিল্পীরা বিভিন্ন অংশে ভাগ করে গোটা কর্মকাণ্ডটিকে সংগঠিত করার চেষ্টা করছেন। এবার আমরা আরও কাছে পৌঁছে যাব। মণ্ডপের মূল ভিত্তি এটি, বাঁশের স্ট্রাকচারটি। এখানে দেখুন মা দুর্গার যে বিভিন্ন অলংকারগুলো বানানো হয়েছিল সেগুলির ছাঁচ এখানে এখনো মাটিতে পড়ে রয়েছে। এর সঙ্গে মায়ের বিভিন্ন হাতের আঙুলগুলো এখানে বানিয়ে রাখা হয়েছে। এছাড়াও এখানে যে মাটির অংশটি রয়েছে মূল ছাঁচ, এটি মা দুর্গার মূল ছাঁচটি। এই মাটি দিয়ে প্রথমে মা দুর্গার মা দুর্গার অংশটি বানানো হয়েছে এবং এই অংশ থেকেই ধীরে ধীরে ছাঁচটাকে তৈরি করা হয়েছে।
শালো বাবার বেটা লাগতেছে।
ছেলেরা মাটি বয়ে নিয়ে আসছে। এই মাটি মেখে কাজের উপযোগী বানিয়ে সেই মাটি দিয়ে আরও অন্যান্য ছাঁচ বানানো হবে। যদিও গত বৈশাখ মাস থেকে কাজ শুরু হয়েছে, কিন্তু কাজ এখনও অনেকটাই বাকি আছে। সেই বাকি থাকা কাজেরই প্রস্তুতি চলছে জোর কদমে। কাদামাটিগুলোকে সঠিক অনুপাতে মেখে মণ্ড বানানো হচ্ছে এবং এই মণ্ড দিয়েই বাকি ছাঁচগুলো বানানো হবে।
এবার চলে আসি আরেকটি অংশে। এখানে আরেকটি মূর্তি ছাঁচ বানানো হচ্ছে। এটি দেবী লক্ষ্মী। দেবী লক্ষ্মীকে ধীরে ধীরে এখানে নিপুণ হাতে ফুটিয়ে তোলা হচ্ছে। প্রথমে দেবী লক্ষ্মীর ছাঁচটা বানানোর এখানে চেষ্টা চলছে। আপনারা দেখতে পাচ্ছেন কালো কালো আস্তরণ দিয়ে মাটির মূর্তিটিকে ধীরে ধীরে ঢেকে দেওয়া হচ্ছে। এখানে আমরা কথা বলবো একজন মূল আর্টিস্টের সঙ্গে এবং কিভাবে তারা মূর্তিটি বানাচ্ছেন বা পুজো সম্পর্কে খুঁটিনাটি কিছু বিষয়।
কতদিন ধরে আপনারা এটা বানাচ্ছেন?
এটা পয়লা বৈশাখ থেকে কাজ চালু হয়েছে।
পয়লা বৈশাখ থেকে।
হ্যাঁ, পয়লা বৈশাখ থেকে কাজ চালু হয়ে গেছে। আমরা মোটামুটি এখন তিরিশ জন শিল্পী মিলে কাজটা করছি, ফাইবারের শিল্পী মিলে, সব শিল্পী মিলে তিরিশ জন শিল্পী কাজ করছি।
হুম, তিরিশ জন কাজ করছেন।
হুম,
আহ, মানে কাজটা কতক্ষণ চলছে আর কি?
এখন তো বারো চোদ্দো ঘন্টা, পনেরো ঘন্টা, ষোলো ঘন্টা কোনো ঠিক নেই। নাইটও কাজ হচ্ছে, দশটা এগারোটা বারোটা কাজ হচ্ছে।
আচ্ছা, আর মানে কিভাবে মানে এটা হবে, মানে স্ট্রাকচারটা ওটা কি মানে মণ্ডপের ওটা কি ভিত্তি হচ্ছে ওটা উপরে নাকি?
না, ওইটা না, প্রথমে মাটি দিয়ে আমরা মূর্তিটাকে বানিয়েছি, তারপরে ফাইবারের কাস্টিং হচ্ছে।
আচ্ছা
এটা কাস্টিং হয়ে যাওয়ার পরে তারপরে তোমার পিস বেরোবে।
আচ্ছা,
পিস বেরোনোর পরে যে টাকচারটা দেখছেন এখানে, ওই টাকচারের এখানে সেটিং হবে।
হুম,
টাকচারের পেছনে সামনে সেটিং হবে, এটা
স্ট্রাকচারের সামনে সেটিং হবে।
সামনে সেটিং হবে, পেছনে সাপোর্ট থাকবে, লোহা থাকবে, রড থাকবে।
ও, এই স্ট্রাকচারের গায়ে সেটিং হবে ওটা।
হ্যাঁ, গায়ে গায়ে সেটিং হবে।
আচ্ছা, আর ওই যে ছোট যেটা ওখানে মূর্তি বানানো রয়েছে ওটা পুজোর জন্য, ওটা
হ্যাঁ, এটা পুজোর জন্য, এটা হ্যাঁ ওটা পুজোর জন্য ওইটা রয়েছে। আর এটা থিম,
বুঝতে পারছি, ওইটা কোন জায়গায়? ও, এটা এইখানেই রাখা হবে তাই তো?
এইখানে সামনেই রাখা হবে।
ওটা এইখানে রাখা হবে।
হ্যাঁ
তাহলে ওই মূর্তির মুখটা কি এই কোন দিক করে হবে?
হ্যাঁ, দক্ষিণ দিকে থাকবে।
এদিক থেকে দেখতে হবে।
এদিক থেকে এই দিক থেকে দেখতে হবে, মোটামুটি দুশো মিটার দূর থেকে দেখতে হবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম পাপি সরকার।
অভি সরকার। মানে আপনি এইটার মূল দায়িত্বে আছেন?
মূল দায়িত্ব আমি একা নই, আমরা আরও শিল্পী আছি, পাঁচ ছজন শিল্পী আছি।
মানে যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে এরকম একটা থিমের ধারণা মাথায় এলো কিভাবে?
এটা তো আমাদের ধারণা নয়, এটা ধারণাটা পুরোটাই ক্লাবের, ক্লাব কর্তৃপক্ষ ভেবেছে যে বড় পুজো করবে।
হুম,
সেটা বড় পুজো করতে গিয়ে মানে সব থেকে বড় সে চিন্তা ভাবনা করলো, করবোই যখন সবথেকে বড় করবো।
মানে কল্যাণীকে লড়াই দেওয়ার জন্য কি আপনারা কিছু ভেবেছেন?
এবার হ্যাঁ, না লড়াই দেওয়ার জন্য মনে হয় না, না বড় পুজো করার চেষ্টা ছিল।
হ্যাঁ,
এইবার এর আগে দেশপ্রিয় পার্কে হয়েছে অষ্টআশি ফুট, যে কোনো কারণে মানুষ দেখতে পায়নি ঠাকুরটা।
হুম,
ভাবলো যে ওইখানে যখন দেখতে পাইনি, একটা গ্রাম বাংলায় হয়তো করা যাক, যাতে জায়গার অসুবিধা না হয়। এখানে জায়গার অসুবিধা ছিল হয়তো, এই যে এইখানে খোলা মাঠ আছে, দেখতে পাবে সবাই ভালো করে, এর জন্য গ্রামে চিন্তা ভাবনা করেছিল। এরপরেও একশো ফুট করার ইচ্ছা ছিল, ওখানে আশি ফুট করা ছিল, এখানে একশো ফুট করার ইচ্ছা ছিল। এবার একশো এগারো ফুট হয়ে গেছে, একশো একশো ফুট হয়ে গেছে এই আসামে। একশো ফুট হয়ে যাওয়ার পর একশো এগারো করা হলো, একশো এগারো পর ক্রস করে এখন একশো পঁচিশ ফুটে মাথা তৈরি হচ্ছে।
কত বছরের পুজো এটা আপনাদের?
এইখানে ক্লাবের পঞ্চান্ন বছর, এই নিয়ে সামনে ছাপ্পান্ন বছর হবে, পঞ্চান্ন বছর হয়ে গেছে পুজো।
আপনাদের প্রতি বছরের পুজোটা কি এখানেই হয় নাকি
এখানে হয় না, এই সামনে ক্লাব আছে, ক্লাবে হয়।
ক্লাবে পুজোটা হয়?
কারণ এত বড় পুজো তো এখানে করা ওইখানে সম্ভব নয়, জায়গাও নেই।
হ্যাঁ, সে তো ঠিক, এত জায়গাও দরকার এখানে।
হ্যাঁ, এখানে মাঠ আছে, খোলা মাঠ আছে, এর জন্য এখানে করা।
কবে আপনাদের মোটামুটি কাজ শেষ করে উদ্বোধন করতে পারবেন আপনারা?
আমাদের আমাদের যেভাবে কাজ চলছে আমাদের, আমরা মহালয়ের আগের থেকেই কাজটা শেষ করার ইচ্ছা আছে আমাদের। মহালয়ের থেকে দেখতে পাবে সবাই।
মহালয়ার থেকে আপনারা এটা সর্বসাধারণের জন্য খুলে দেবেন।
হ্যাঁ, খুলে দেবে,
তো এটা উদ্বোধনের জন্য কি কোনো বিশেষ অতিথি আসবেন নাকি না আপনাদের সদস্যরাই উদ্বোধন করবেন?
সেটা ক্লাব কর্তৃপক্ষ বলতে পারবে।
আর এটার বাজেট কোনো কেমন হচ্ছে?
এটা বাজেট আইডিয়া নেই, কোনো আইডিয়া।
বাজেটের আইডিয়া নেই। পয়লা বৈশাখ থেকে কাজ হচ্ছে তাই তো?
হ্যাঁ, পয়লা বৈশাখ থেকে, পয়লা বৈশাখ খুঁটি পুজো হয়েছে, পয়লা বৈশাখ খুঁটি পুজোর পর থেকে কাজ চালু হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন এটা অসুরের কাজ চলছে, এটা অসুর,
হ্যাঁ হ্যাঁ।
এটা লক্ষ্মী সরস্বতী হয়ে গেল। এটা
তাহলে মোটামুটি কতটা হাইট শেষ পর্যন্ত গিয়ে দাঁড়াবে বলে মনে হচ্ছে আপনাদের?
শেষ পর্যন্ত একশো পঁচিশ ফুট তো আমাদের ধারণা আছে, তার থেকে দু চার ফুট বাড়তে পারে, বলা যাবে না, কমবে না, পঁচিশ ফুটের ঊর্ধ্বে যাবে।
আচ্ছা, এই যেবার যদি ধরুন রানাঘাট থেকে মানুষ এখানে আসতে চান,
হ্যাঁ, রানাঘাট থেকে আসতে হলে রানাঘাট স্টেশনে নামতে হবে, স্টেশনে নেমে রানাঘাটের পূর্ব সাইডে আসতে হবে।
হুম,
পূর্ব সাইডে এসে অটো কিংবা ম্যাজিক, টোটো বল কামালপুর বড় দুর্গা বললেই সেখানে নামিয়ে দেবে।
কামালপুর বড় দুর্গা।
আর এখান থেকে যদি গাংনাপুর হয়ে আসা যায়, গাংনাপুর থেকে চকের মোড় আসতে হবে, চকের মোড় থেকে ওখানে অটো টোটো ফটো সবই পাওয়া যায়, কামালপুরে নামিয়ে দেবে।
পুজোর দিনগুলোতে আশা করা যাচ্ছে যে একটা জন ভিড়, একটা ভিড় তো মোটামুটি আছড়ে পড়বেই।
হ্যাঁ, ভিড় তো হবেই।
যেরকম আপনাদের এই পুজোটা অনেক জায়গায় দেখলাম যে ইতিমধ্যে অনেক মানুষের কাছে পৌঁছে গেছে বা তারা উৎসুক হয়ে আছেন যে তারা এখানে আসবেন। তো সেরকম পুজোর দিনের মানে সুশৃঙ্খলা বজায় রাখতে আপনারা কোনো কি আগাম ব্যবস্থা?
আগাম ব্যবস্থা তো আছে, প্রশাসনিক ব্যবস্থা আছে, ক্লাব কর্তৃপক্ষ নিয়েছে, সমস্ত প্রশাসনকে জানিয়েছে, সেটা ওইদিকে ঠিক আছে, অসুবিধা হবে না। রাস্তাঘাট সব দিকেই পরিষ্কার করা হবে, আসা যাওয়ার সুব্যবস্থা থাকবে, অটো ম্যাজিক ট্যাজিক সবই থাকবে। রাত্রেবেলা পুজো যাতে দেখে বাড়ি ফিরতে পারে সেই সুব্যবস্থা থাকবে। এবং কি যারা বিদেশ থেকে আসবে তার ক্লাবের নাম্বার একটা আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে পরেই থাকতে পারবে, এখানে থাকার সুব্যবস্থা আছে।
এখানে থাকার সুব্যবস্থা আছে। আচ্ছা, ওই যে সাদা মূর্তিটা যেটা হয়েছে ওটাই কি ওটা দুর্গা প্রতিমা?
হ্যাঁ, ওটা দুর্গা প্রতিমা। হ্যাঁ, ওটা দুর্গা,
দুর্গা প্রতিমার হাইটটা কত আছে?
ওটা পঁচাশি ফিট আছে,
ওটা একাই পঁচাশি ফিট আছে। আর এই অসুরটা?
ওইটা মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ, পঁয়ত্রিশ ফিট ধরেন।
আচ্ছা, অসুরের সঙ্গে যে আমরা দেখি মহিষ থাকে, সেরকম কোনো সেটা সেটা এখনো তৈরি হয়নি আপনাদের?
হুম, মহিষটা হবে, এখনো তৈরি হয়নি, হবে। মহিষটা তো সেই বড় মহিষ হবে না, মহিষের মাথাটা হবে, দুটো হাত দেখতে পাচ্ছেন এইভাবে, হাতের তলাতে দুটো মাথা থাকবে, মহিষের মাথা করা হবে।
হুম হুম। তার মানে মূর্তিটা পুরোপুরি মাটির থেকেই শুরু হবে, তাই তো?
না, বেসটা তো থাকবে, একটা বেস থাকবে।
একটা বেস থাকবে। দেশপ্রিয় পার্কে যেমন আমরা দেখেছিলাম যে একটা এরকম ভিত্তি হয়েছিল, ভিত্তির নিচে মূর্তিটাকে যেটা পুজোর মূর্তিটাকে রাখা হয়েছিল তার উপরে ওটা হয়েছিল, সেইভাবে।
হুম, না সেরকমভাবে হবে না, এটা পুরোটাই আলাদা।
হুম হুম
বেস থাক বেশি, বেসটা বেশি বড় দেওয়া হবে না। ওরা তো বেসটা অনেকটা দিয়েছিল, মিনিমাম তিরিশ ফুট হয়তো বেসটা দিয়েছিল।
হুম
আমাদের এখানে হয়তো পাঁচ সাত ফিট বেসটা থাকবে। ওইটুক না থাকলে তো দূর থেকে লোক দেখতে পাবে না, নিচটা দেখতে পাবে না।
হ্যাঁ সে ঠিক। আচ্ছা, তো সাধারণ মানুষের উদ্দেশ্যে আপনাদের পক্ষ থেকে যদি কিছু বলতে চান।
হ্যাঁ, আর সাধারণ মানুষকে অবশ্যই বলবো আপনারা সবাই আসুন, দেশবাসী যারা আছেন সবাই আসুন, আমাদের এই কাজটা দেখুন, আমরা উৎসব, আমরা ভালো লাগবে আমাদেরও। আপনারা সবাই আসুন এবং ঠাকুরটা দেখুন।
ঠিক আছে।
ধন্যবাদ।
এবার আমরা দেখব এই পুজোর মূল আকর্ষণ, সেই মা দুর্গার মূর্তি, যার ফর্মাটি ইতিমধ্যে বানিয়ে মাঠে রেখে দেওয়া হয়েছে শুইয়ে। এর থেকেই মূল মূর্তিটি প্রস্তুত করা হবে। এত বড় মায়ের মূর্তি দেখে সত্যিই মনে হচ্ছে যে অভিযান সংঘ হয়তো এবার সত্যিই অঘটন ঘটাতে। পুরো মূর্তিটা এবার দূর থেকে একসঙ্গে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
দূরে এপাশে মণ্ডপের ভিত্তিটা এখানে প্রস্তুত হচ্ছে, জোর কদমে বাঁশের কাজ চলছে। এই জায়গাটা একেবারেই দেখুন পুরো মাঠের মধ্যে, যেহেতু এত বড় একটা কর্মযোগ্য সেই জন্যে যথেষ্ট পরিমাণ জায়গাও প্রয়োজন আছে, সেই জন্যই ওনারা হয়তো এই জায়গাটা বেছে নিয়েছেন।
গোটা মাঠ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মায়ের দশ হাতের বিভিন্ন অংশ, আর সঙ্গে মায়ের নানা রকম অলংকার, যে সমস্ত অলংকারে মাকে ভূষিত করা হবে।
মা দুর্গাটা রেডি হয়ে গেছে, ফর্মাটা দেখতে পাচ্ছেন এখানে যে সাদা রঙের মূর্তিটি পড়ে রয়েছে, মাটিতে শোয়ানো রয়েছে। এটা মা দুর্গার মূর্তি। কতটা বড় আপনারা নিশ্চয়ই অনুমান করতে পারছেন। তার মূর্তির মুকুটটাই দেখুন কতটা বড়।
মায়ের সমগ্র শরীরে অলঙ্করণের নিখুঁত কাজগুলো আরো কাছ থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখুন কতটা দক্ষতার সঙ্গে এবং সুনিপুণভাবে শিল্পীগণ মা দুর্গাকে ধীরে ধীরে রূপ দান করেছেন। এই রূপদানের পেছনে যে রয়েছে কত অক্লান্ত পরিশ্রম, কত নিদ্রাহীন রাত, তার ইয়ত্তা নেই কোনো। এখানে ঘুরতে ঘুরতে সুযোগ পেয়ে গেলাম আরো এক দাদার সঙ্গে কথা বলার। আসুন আরো কিছু কথা জেনে নিই মূর্তি সম্পর্কে।
ওই যে মিশ্রণটা হচ্ছে, ওই মিশ্রণটা কি কি দিয়ে আপনারা বানাচ্ছেন?
ওটা আছে আমার অ্যাকচুয়ালি কেমিক্যাল দিয়ে হয়, রেজিন বলে ওকে, রেজিন আছে, ক্যাটমিক আছে, একসাথে দিয়ে আছে, এই তিনটে একসাথে মিশ্রণ করে ওই মালটা তৈরি হয়। ফাইবারের গ্লাস আছে, ওইগুলো দিয়ে ওই মালটা হাট করা হয়, দিয়ে ফাইবার লাইফ টাইম করে যাবে, এটা হয়ে যায়, মানে শক্ত হয়ে যায় ভীষণ।
কত সময় লাগছে শুকাতে?
এবারে ওটা আমাদের উপর নির্ভর করে, আমরা যদি মনে করি দশ মিনিট দশ মিনিটের টাইম শোকাতে পারবো, আবার জীবনে একদিন পর শোকাতে পারবো, এটা একদিন পর শোকাতে পারবো, এটা আমাদের উপর নির্ভর করে ওটা।
ও, তার মানে কি ওইটা শুকিয়ে এরকম সাদা হয়ে যাচ্ছে নাকি ওটার উপর?
না, ওটা ওটা ডাই হচ্ছে, ডাইয়ের পরে ওখান থেকে মাল বার হবে, মাল বার হওয়ার পরে ওই রকম সাদা হয়ে যাবে, সাদা হলে ওই রকম ওরা এক কোট মারা আছে ওটা।
ও মানে এইটা ডাইস তৈরি হচ্ছে, কালো যেটা এই উপরে হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা উঠে আসবে, উঠে এসে ভিতরের পাটটা থেকে মাল মানে মেন ঠাকুর বার হবে আবার, মানে ওই ছাঁচটা উঠে আসবে, উঠে এসে ভিতরের যে অংশটা এই সেম আসবে, ওখান থেকে ঠাকুর বার হবে আবার।
আচ্ছা, কতজন মোটামুটি এখানে কাজ করছে?
এখানে আমাদের ফাইবারের লোক আর মাটির আর্টিস্ট ধরে সবাই ধরে মোটামুটি পঁয়ত্রিশ পঁচিশ ছাব্বিশ জন আছে।
কোন কোন জায়গা থেকে ওনারা কাজ করছেন এখানে?
এই দাদাদের বাড়ি আর্টিস্ট যারা কাজ করছে আর শিল্পীদের এখানেই বাড়ি, আর আমাদের যে ফাইবারের আছি আমরা, আমাদের দত্ত বাড়ি দত্তপুকুর, বাসা দত্তপুকুর।
দত্তপুকুর।
হ্যাঁ, সফলতা অবশ্যই হবে, সব
মানে এরকম কি আপনাদের এত বড় না হলেও এরকম মূর্তির অভিজ্ঞতা আপনাদের তো নিশ্চয়ই আছে।
অবশ্যই আছে, অবশ্যই আছে। আমরা সত্তর আশি ফুট পর্যন্ত আমাদের মূর্তি করা আছে। দুর্গা না হয় ওটা অন্য কোনো মূর্তি হয়তো হয় হয়েছে, কিন্তু দুর্গা না, অন্য কোনো মূর্তি হয়েছে। সত্তর আশি ফুট শিব বলো, তারপরে হচ্ছে তোমার আদিযোগী বলো, সব হয়েছে। সত্তর আশি ফুট করেছি আমরা।
এর এর তাহলে লাস্টিং কীরকম আছে?
Life time, life time lasting.
লাইফ টাইম লাস্টিং এটা?
এবার শুধু রংটা একটু চেঞ্জ করতে হয়, তিন বছর চার বছর অন্তর রংটা চেঞ্জ করতে হয়।
আচ্ছা, এটার উপরে কি রং করা হবে কি নাকি এটা এক রঙই রাখা হবে?
হুম, না এটা রং করা, এর উপর কালার করা হবে, কালার করলে চলে আসবে মাল ওর মনের মতো।
এই দিকটাতে বানানো চলছে বিশাল মহিষাসুর। মহিষাসুরের বুকের খাঁচার স্ট্রাকচার দেখা যাচ্ছে, আর দুই পাশে দেখা যাচ্ছে দুটো হাত।
তার উপরে তো ঠাকুর থাকবে।
বিশাল চেহারা আর বিশাল হাত নিয়ে মহিষাসুর অপেক্ষা করছে পুজোর দিনগুলিতে তার পূর্ণাঙ্গ রূপ ফিরে পাওয়ার। মণ্ডপ চত্বর সাজানোর কাজ এখনো যথেষ্ট বাকি আছে, সেই কাজই চলছে জোর কদমে।
এটা কি কি মিশাচ্ছ? এটা এই এই দুটো কি কি মিশাচ্ছ?
মণ্ডপ চত্বরের একদম মধ্যভাগে এই মূর্তিটি স্থাপন করা হবে পুজোর জন্য। তো মোটামুটি প্রস্তুতি পর্ব দেখা হয়ে গেল। এবার সামনে দেখুন যে ঘরটা দেখা যাচ্ছে, এটাই অভিযান সংঘের মূল পূজা মণ্ডপ। তো এটা দেখতে দেখতে আমরা বাড়ির পথে রওনা দেব। প্রস্তুতি তো দেখা হলো, আসুন এবার আমাদের সবার গন্তব্য হোক নদিয়ার কামালপুরের অভিযান সংঘে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা দেখার জন্য। আমি তো যাচ্ছি, আপনারা আসছেন তো?